Good morning Mona, good morning. রেসেন, মন খারাপ? মন খারাপ করেন না। আজকে জিতছেন, কালকে হারবেন, কালকে জিতছেন, আজকে হারবেন, এই জন্য সাপোর্টকে ছেড়ে দেবেন? আজকে দেখেছি অনেক ফেসবুকে অনেক কিছু দেখেছে যে আজ থেকে আর Brazil খেলা দেখবো না। কেন? মনে কষ্ট নিয়ে, কষ্ট কেন নেবেন? আজকে হারছেন, কালকে জিতবেন, সেজন্য সাপোর্ট করবো না। আমি দেখি যে Brazil Argentina খেলা অনেক তো খেলা দেখতেছি, তখন অনেক হারতেছে, অনেক হারতেছে, আজকে জিতছি, সমস্যা কি? মন খারাপ করবেন না, মন খারাপ করার কোনো কিছু নেই। কারণ ভালোবাসে দলকে সাপোর্ট করি, খেলা দেখি, সেজন্য মন খারাপ করবো? মন খারাপ কিছু নেই। আমরা এক হয়ে আর্জেন্টিনা খেলা দেখব, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধরনের রাগ রাগ থাকবে না, ফেসবুক কোনো ধরনের খারাপ ভাষা লিখবো না, কষ্ট দেবো না, ঠিক আছে? আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।